और जो बीएलओ को बुलाया आपसे परिचय करा देने के लिए, क्योंकि हर एक एक पार्ट का एक बूथ लेवल ऑफिसर है। फिर से मैं इनका परिचय आपके साथ करवा दे रहा हूं। शारदामयी स्कूल में चौंतीस और पैंतीस नंबर बूथ होता। चौंतीस नंबर बूथ का दायित्व में है अनिमा मुखर्जी, हमारे शास्त्री शिक्षा निकेतन स्कूल का जो है चंदना दास मोहंती।
এরা করবে ভোটার তালিকা সংশোধন, সেটাও আমাদের বোকার মতন বিশ্বাস করতে হবে। কাদের ছবি দেখতে পাচ্ছি এখানে পেছনে? বিএলও, বুথ লেভেল অফিসার, যারা ভোটার তালিকা সংশোধনের কাজ করবে। আপনারা জানেন দেশের নির্বাচন কমিশন ঠিক করেছে গোটা দেশ জুড়ে এসআইআর করা হবে। শেষবার যেটা এই রাজ্যে হয়েছিল দু হাজার দুই সালে, এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, গোটা বাংলায় ভোটার তালিকা সংশোধন কারা করবে? প্রতিটি বুথে করবে বিএলওরা, বুথ লেভেল অফিসাররা। তাদেরকে কারা সাহায্য করবে? তাদেরকে সাহায্য করবে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএরা, বুথ লেভেল এজেন্টরা। এই বিএলওরা তারা নাকি ভোটার তালিকা সংশোধন করবে। যে বিএলওরা আজকে কয়েকজন বিএলও হাজির হয়ে গেলেন তৃণমূলের বিজয়া সম্মেলনে, তাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছেন তৃণমূলের নেতা দেবাশিস চৌধুরী, যার ডাকনাম আবার মুনমুন। কোথায় ঘটলো ঘটনাটা? যেখানে বিএলওরা যারা ভোটার তালিকা সংশোধন করবেন তারা হাজির হয়ে গেলেন তৃণমূলের বিজয় সম্মেলনীতে। এরাও ভোটার তালিকা সংশোধন করবে। কোথায় প্রশাসন, কোথায় নির্বাচন কমিশন? বাংলার মানুষকে যে আর কত মূর্খ বানানোর চেষ্টা করবে রাজনৈতিক দলগুলো এবং এই ধরনের প্রশাসনিক কর্তাগুলো, সেটাই এখন দেখার। কোথায় ঘটনা ঘটলো? ঘটনাটা ঘটেছে দুশো চব্বিশ খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রে এই ঘটনাটা ঘটেছে, যেখানে যেখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট জন বিএলও, বুথ নাম্বার চৌত্রিশ থেকে বুথ নাম্বার একচল্লিশ, আট জন বিএলও কে ডেকে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হলো তৃণমূল পার্টির লোকজনের সঙ্গে তৃণমূলের বিজয়া সম্মেলনীতে। এবং ইন্ট্রোডিউস করে দিচ্ছেন কে? তৃণমূলের নেতা দেবাশিস চৌধুরী, যার ডাকনাম মুনমুন। এরা করবে ভোটার তালিকা সংশোধন, বিশ্বাস করতে হবে। এই বিএলওরা, যেটুকু আমরা খবর পেয়েছি, এরা প্রত্যেকে স্কুল মাস্টারমশাই, এখনো এদের চাকরি আছে। খুব সন্দেহ আছে যে এদের স্কুলের চাকরিটা ঠিক কিভাবে হয়েছিল। যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেছিল, এদের চাকরিও কি সেভাবেই বাতিল হওয়া দরকার? অন্তত আজকে তারা যে ঘটনা ঘটালেন তাতে এদের চাকরি যাওয়া তো দরকারই, শুধু চাকরি গেলেই হবে না, এদেরকে থানায় এফআইআর করে এদের বিরুদ্ধে মামলা করে এদেরকে গারদে পুরতে হবে। তবেই এই রাজ্যের বাকি যারা বিএলও আছে, বুথ লেভেল অফিসার আছে, তাদেরকে শিক্ষা দেওয়া যাবে যে তৃণমূলের পা চেটে চললে চলবে না। বুথ লেভেল অফিসার রাজ্য সরকারের কর্মচারী, কিন্তু এখন দেশের নির্বাচন কমিশনের আধিকারিক। তারা যাবেন, বুথে বুথে যাবেন, ভোটার তালিকা সংশোধনের কাজ করবেন। যারা তৃণমূলের বিজয়া সম্মেলনীতে এসে নাচানাচি করছেন, যাদেরকে নিজের দলের লোকেদের কাছে ইন্ট্রোডিউস করে দিচ্ছেন তৃণমূলের নেতা দেবাশিস চৌধুরী। আগে ভিডিওটা দেখুন, ভাইরাল হয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। ছিছি করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, বুদ্ধিজীবীরা, যে এটাও সম্ভব। দুদিন বাদে এরা বিএলও হয়ে বুথে বুথে যাবেন ভোটার তালিকা সংশোধন করতে, এরা তৃণমূলের বিজয়া সম্মেলনীতে নাচানাচি করছেন, তাদেরকে ইন্ট্রোডিউস করা হচ্ছে। আগে ভিডিওটা দেখুন, যে ভিডিওটা ইতিমধ্যেই কেন্দ্রের ইলেকশন কমিশনের কাছে পৌঁছে গেছে এবং কৈফিয়তের জন্য প্রশাসনিক আধিকারিকদের কাছে চিঠি দেওয়া হয়েছে। ভালো করে ভিডিওটা দেখুন। দুশো চব্বিশ খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের বিজয়া সম্মেলনীতে আটজন বিএলও কে ইন্ট্রোডিউস করে দিচ্ছেন তৃণমূলের নেতা দেবাশিস চৌধুরী। দেখুন আপনারা।
और जो बीएलओ को बुलाया आपसे परिचय करा देने के लिए, क्योंकि हर एक एक पार्ट का एक बूथ लेवल ऑफिसर है। फिर से मैं इनका परिचय आपके साथ करवा दे रहा हूं। शारदामयी स्कूल में चौंतीस और पैंतीस नंबर बूथ होता। चौंतीस नंबर बूथ का दायित्व में है अनिमा मुखर्जी, तो दाঁড়াও, अनिमा मुखर्जी चौंतीस नंबर पार्ट का, बाद में मैं डिटेल्स पढ़ रहा हूँ, बोल रहा हूँ, आप लोग देख लीजिए। पैंतीस नंबर पार्ट का दायित्व में है एन दुर्गा रानी, पैंतीस नंबर पार्ट में ही रहते हैं एन दुर्गा रानी, शारदामयी स्कूल का उल्टा तरफ है। छत्तीस नंबर पार्ट में है दीदीमोनी, हमारे शास्त्री शिक्षा निकेतन स्कूल का जो है चंदना दास मोहंती। ये हमारा नालीपाड़ा नॉर्थ विधानपल्ली होते हुए गोपी चौक चैटर्जी गली ये पूरा कवर कर। छत्तीस नंबर पार्ट का रामानंद तिवारी, थर्टी सेवन पार्ट का रामानंद तिवारी अच्छा हुआ होने से, क्योंकि सभी कोई को जानता। सैंतीस नंबर पार्ट रामानंद तिवारी। अड़तीस नंबर पार्ट का उसी पार्ट का है रवि, हम लोग का मास्टर रविंद्रनाथ, वो है हमारे अड़तीस नंबर पार्ट का। उनचालीस नंबर पार्ट का ये लोग government appointment, election commission appointment किया, ये कोई पार्टी अपॉइंटमेंट को नहीं किया, इलेक्शन कमीशन ऑफ इंडिया इनको अपॉइंटमेंट दिया ये काम करने के लिए। उनचालीस नंबर पार्ट का आर ज्योति लक्ष्मी, इन्होंने भी एक टीचर है विज्ञान स्कूल का, आर ज्योति लक्ष्मी। चालीस नंबर पार्ट का दिवाकर सिंह, वही पार्ट में रहते हैं, उन्होंने छत्तीस पाड़ा में मास्टर जी है, उन्होंने दायित्व में। और इकतालीस नंबर बाहर में है मालविका मंडल, वो भी एक टीचर है, इसलिए इनसे परिचय कराया।
এই গুণধরদের নাম শুনলেন, গুণধর গুণধরী, আরো একবার নামগুলো শুনে নিন। সরকারি চাকুরি এবং যে কটা জিনিস আমরা জানতে পেরেছি সবাই নাকি স্কুল শিক্ষক। This officer all of them are school teachers. কি নাম এই বিখ্যাত ব্যক্তিদের? এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে আরো বিখ্যাত করে দেওয়ার সময় এসে গেছে। এরা যেখানে কাজ করেন তাদেরকে জানতে হবে যে বিএলও হয়ে এরা তৃণমূলের বিজয় সম্মেলনীতে হাজির হয়ে গেলেন। এদের ছেলে মেয়েদের জানতে হবে তাদের বাবা মায়েরা ঠিক কি কাণ্ডটা করছে, দেশের কাজ তারা করলো না। এরা পাড়ায় যেখানে থাকে পাড়ার লোকজনকে, দোকানদারকে জানতে হবে এই লোকগুলো যারা শিক্ষক তারা কি কাণ্ডটা করলো আজকে, কি নির্লজ্জ নির্লজ্জতা করলো, লজ্জা কাজ করলো। কারা এরা? বুথ নাম্বার চৌত্রিশ অনিমা মুখার্জি বিএলও এখানে। বুথ নাম্বার পঁয়ত্রিশ এম দুর্গা রানী, বুথ নাম্বার ছত্রিশ চন্দ্র দাস মহান্তি, বুথ নাম্বার সাঁত্রিশ রামানন্দ তিওয়ারি, বুথ নাম্বার আটত্রিশ রবীন্দ্রনাথ, বুথ নাম্বার উনত্রিশ আর জ্যোতি লক্ষ্মী, বুথ নাম্বার চল্লিশ দিবাকর সিং, বুথ নাম্বার একচল্লিশ মালবিকা মন্ডল। অনেকেই আছেন, যেমন মুখার্জি মন্ডলের বাঙালিরা আছেন, তেমনি মহান্তি উড়িয়া মনে হচ্ছে, দুর্গা রানী, তিওয়ারি, রবীন্দ্রনাথ, জ্যোতি লক্ষ্মী, যেমন বাঙালি আছেন তেমনি অবাঙালিরাও আছেন যারা তৃণমূলের বিজয় সম্মেলনীতে গেলেন, সম্পূর্ণ নিজের কাজ ভুলে, সম্পূর্ণ অন্যায় করে, সম্পূর্ণ অপরাধ করে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আধিকারিক হলে হয়ে বিএলও হয়ে বুথ লেভেল অফিসার হয়ে তারা হাজির হয়ে গেলেন তৃণমূলের বিজয় সম্মেলনে, যেটা তারা পারেন না। অপরাধ, ভয়ঙ্কর অপরাধ। প্রত্যেককে চাকরি থেকে সাসপেন্ড করে এদের বিরুদ্ধে এফআইআর করে আদালতে মামলা হওয়া উচিত, তবে বাকি বিএলওদের শিক্ষা হবে। কিন্তু এদেরকে আমরা বিখ্যাত করে দেওয়ার কাজ করছি। বুথ নাম্বার চৌত্রিশে অনিমা মুখার্জি, বুথ নাম্বার পঁয়ত্রিশ এম দুর্গারানী, বুথ নাম্বার ছত্রিশ চন্দ্রদাস মহান্তি, বুথ নাম্বার সাঁত্রিশ রামানন্দ তিওয়ারি, বুথ নাম্বার আটত্রিশ রবীন্দ্রনাথ, বুথ নাম্বার উনচল্লিশ আর জ্যোতিলক্ষ্মী, বুথ নাম্বার চল্লিশ দিবাকর সিং, বুথ নাম্বার একচল্লিশ মালবিকা মন্ডল, দুশো চব্বিশ খড়গপুর সদর বিধানসভা। কত বড় অপরাধী এরা, এবার সেটা আপনাদের ঠিক করতে হবে। বিরোধী দলনেতা Suvendu Adhikari এটা সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং তারপরেই তারা BJP র তরফ থেকে এটা জানানো হয়েছে দেশের নির্বাচন কমিশনকে এবং পরিষ্কার জানানো হয়েছে যে take cognizance action of this grave violation and initiatives state action. এখন ইলেকশন কমিশন কি কতটা অ্যাকশন নেয় সেটাই দেখার। যেটুকু আমরা খবর পেয়েছি ইলেকশন কমিশনের কাছ থেকে, রাজ্য প্রশাসনের কাছ থেকে পুরো ফুল রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে।
ফুল রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। কি শাস্তি হওয়া উচিত? চাকরি থেকে সাসপেন্ড করে এদেরকে গারদে পোড়া উচিত, তাহলে বাংলার বাকি চুরাশি হাজার বুথের বিএলওরা শিক্ষা পাবে আর কি। এদের যদি গারদে পোড়া না হয়, সাসপেন্ড করা না হয়, তাহলে কাউকে আর সেই ভয়টা দেখানো যাবে না। কিন্তু এদেরকে আমরা বিখ্যাত করতে চাই। অন্যদিকে আবার বিএলওরা বিভিন্ন জায়গায় হুমকি পাচ্ছে, ইতিমধ্যে রিপোর্ট হয়ে গেছে। কসবাতে হুমকি পেয়েছেন, মিঠাপুরে যে হুমকি পেয়েছেন, খিদিরপুরে হুমকি পেয়েছেন, গুলশান কলোনি হুমকি পেয়েছেন। এবং ভাস্কর ঘোষ যারা ডিএ আন্দোলন করছেন তারা বলছেন আমরা এরকম সহ্য করব না, বিএলও হিসাবে আমরা আমাদের কাজটা করতে চাই, আমরা সহ্য করব না। এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে বিএলওরা মাঠে নেমে কাজ করছেন, কারোর রাজনৈতিক রোষের শিকার হলে সেটা বরদাস্ত করা হবে না। জেলা প্রশাসনকে সতর্ক করা হয়েছে, কিন্তু তাতে কি এসে গেল? জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন তো mamata বন্দ্যোপাধ্যায়ের হাতের পুতুল। এখন এই প্রত্যেক বিএলওকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া সম্ভব কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। বুঝতেই পারছেন যে এই মুহূর্তে বুথের সংখ্যা দাঁড়াবে প্রায় এক লাখ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যদি দেখি প্রায় বিরাশি চুরাশি হাজার বুথ ছিল। এখন চুরাশি হাজার বুথে চুরাশি হাজার বিএলও কে যদি সিকিউরিটি দিতে হয় কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী, সেটা একেবারেই সম্ভব নয়। তাহলে নির্বাচন কমিশন কি করবে? বিএলওরা হুমকি পাচ্ছেন। যৌথ সংগ্রামী মঞ্চ থেকে পরিষ্কার কমিশনের কাছে দেখা করে আজকে অভিযোগ জানানো হলো যে ভুয়ো ভোটারের নাম বাদ গেলে রাজ্যের শাসক দল চাপে পড়তে পারে, তাই শুরু থেকেই বিএলওদের নানা রকম চাপ সৃষ্টি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। প্রয়োজনীয় নিরাপত্তা চেয়েছেন তারা।
আমাদের কাছে যে পার্টিকুলার অভিযোগগুলো ছিল সেই সব অভিযোগগুলো আমরা বলেছি। কোথাও কোথাও অভিযোগ এসেছে এরকম যে বিএলওদের কাছে গিয়ে ধরুন ব্লক লেভেলের যারা অস্থায়ী কর্মচারী আছেন, যারা হয়তো এলাকাতে কোনো রাজনৈতিক দলের কর্মচারী বলে মানে কর্মী বলে পরিচিত, তারা এসে পরে বিএলওকে বলেছেন যে আপনি চিঠিটা নিয়ে নিন, আমরা শুধু ওটিপিটা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে বাকি কাজটা আমরা করে নেবো, আপনাকে আর কোনো কিছু ভাবতে হবে না, আমরা সমস্ত কাজটা করে নেব। এই একটা অভিযোগ আমরা বলেছি। বিভিন্ন জায়গাতে বিএলওদেরকে ট্রেনিং ফ্রেনিং সব হয়ে যাওয়ার পরে তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে আলাদা করে, যে যাতে করে তারা মানে বিভিন্ন রাজনৈতিক দল মানে শাসক দলই বলবো, তাদের পার্টি অফিসগুলোতে যান এবং গিয়ে পরে সেখানে যেন আলোচনা করেন কিভাবে কাজগুলো করতে হবে না হবে, সেগুলো নাকি শাসক দলের লোকেরা আলোচনা করবে, তারপরে তারা সেগুলো কাজকর্মগুলো করবেন। এই অভিযোগ আমাদের কাছে এসেছে। অভিযোগ এসেছে যে বিএলওদেরকে হুমকি দেওয়া শুরু হয়েছে যে কারোর নাম বাদ দেওয়া যাবে না, বাদ দিলে পরে যেখানে কাজ করছেন বা পরিবার নিয়ে যেখানে আছেন সেখানে নির্বিঘ্নে থাকতে পারবেন না। এই অভিযোগগুলোর আমরা পার্টিকুলার তুলে ধরেছি এবং আমরা বলেছি যে সব জায়গাতে হয়তো প্রয়োজন নেই, কিন্তু কিছু কিছু জায়গা স্পর্শকাতর জায়গা এমনই হয়ে আছে যেগুলোতে বিএলওদের কাজ করা কিন্তু সত্যি করেই খুব অসুবিধাজনক। উনি বলেছেন যে না, এবারে তো নাম বাদ যাওয়া তো সমস্ত রূপেই একদম ডিজিটালাইজড হবে, সেখানে কি করে ইয়ে হবে? তো উনি আমাদেরকে বললেন যে ধরুন আমরা ইয়ে দিচ্ছি, সেখানে সই করে দিতে হবে, যে ভোটার থাকবে সে সই করিয়ে জমা দেবে, তারপরে সেটা বাদ যাবে, বা বিএলওরা বলবেন যে এখানে নামা মারা গেছে। তা আমরা বলেছি যে দেখুন, মানে আমার পরিবারের যদি কেউ মারা গিয়ে থাকে, সেই মৃত ব্যক্তির নামটাও আমি সই করিয়ে দিয়ে দিলাম, আপনার কাছে কিন্তু এমন কোনো মানে মেকানিজম নেই যেটাকে আপনি ক্রস ভেরিফিকেশন করে এই যে সাত কোটি তিরিশ লক্ষ মতো ভোটার আছে তাদের প্রত্যেককে আইডেন্টিফাই করে আপনি করতে পারেন।
পরে কথা বলছি, একটু ব্যস্ত আছি।
তাহলে সেই জায়গাগুলো আপনারা ধরবেন কিভাবে?
হ্যাঁ, পরে কথা বলছি।
এটার জন্যই বিএলওদের কিন্তু নির্বিঘ্নে কাজ করার মতো পরিবেশটা তৈরি হওয়াটা প্রয়োজন। তারা যদি ঠিকভাবে কাজটা করতে না পারেন, ধরুন মৃত ভোটার মৃতই আছে, বা এখান থেকে ডিসপ্লেসড ভোটার আছে, বা এখান থেকে অন্য জায়গায় চলে গেছে, অ্যাবসেন্ট আছে, তাহলে সেই ভোটারটাকে যদি অ্যাকচুয়ালি সে দেখাবার মতো পরিবেশ পরিস্থিতিটা না পায়, তাহলে তো আলটিমেটলি ভোটার লিস্টটা স্বচ্ছ হবে না। তাতে আপনি যতই সই করা না যাই করুন।
একদিকে কিছু বিএলও মাথা বিকিয়ে দিয়েছেন নির্লজ্জের মতন, তারা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আধিকারিক হয়ে বিএলও হয়ে ভোটার তালিকা সংশোধনের আগেই তারা চলে গেলেন তৃণমূলের বিজয় সম্মেলনীতে নাচানাচি করতে। তাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছেন নিজের লোকদের সঙ্গে তৃণমূলের নেতা। কি শাস্তি হওয়া উচিত? এই করে কি এই পশ্চিমবঙ্গটা চলবে? কতদিন সহ্য করবেন? পরিবর্তন না হলে এই রকম নির্লজ্জতা আপনাদেরকে প্রত্যেক দিন সহ্য করতে হবে। এই চুরি, দুর্নীতিবাজ এবং অনুপ্রবেশকারীদের আশ্রয়কারীদের সরকারটাকে আপনারা আর কতদিন সহ্য করবেন? গোটা ভারতবর্ষের মানুষ পশ্চিমবঙ্গ শুনলে একদম হাসাহাসি করে। কতদিন আর এই লজ্জার মধ্যে পড়বেন? আর ছাব্বিশে যদি mamata সরকারকে হারাতে না পারেন, কত বড় বিপদে আপনারা পড়বেন। ঘরে বিপদ, দুয়ারে বিপদ আপনাদের। সেটা আপনাদের আর কতবার বোঝাতে হবে সেটাই এখন দেখা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।